হ্যালো বন্ধুরা, শুয়ে পড়েছি সকাল সকাল। এখন 8টা 20। খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার শুয়ে পড়ছি। আজকে আর কোনো ভিডিও করব না, ভালো লাগছে না। মঙ্গলা মায়ের সব কিছু দেখে শুনে মনটা খুবই খারাপ। যাই হোক, সবাই ওনাকে হেল্প করুন, যত ভক্তরা আছে হেল্প করুন। প্রশাসনকে বলি যে ওনারা উপযুক্ত বিচার, আইনি ব্যবস্থা যেটা আছে সেটাই করুন, যাতে মঙ্গলা মা ন্যায় পায়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।